আজকে আইছে এক মিনিটে কয়টা গাড়ি? পাঁচটা গাড়ি। সারা দিনে লাস্ট বেলায় বেলা বাজে 4টা, এক মিনিটে এসে পড়ছে পাঁচটা গাড়ি। ভাই আজকের কালেকশন গুলো অসম্ভব সুন্দর। FZS version 2, version 1, যারা রেঞ্জার আছে CR3 digital number প্লেটের এই বাইকটা সব ভাই অন টেস্টের পাবেন না, CR3 launching on টেস্টের পাবেন না 80,000 টাকা, 70,000 টাকায়। আর আমি নাম্বার করা গাড়ি দিচ্ছি 80,000 টাকা, শুধু 80,000 টাকা। লঞ্চিং CR3 sound শুনলে মাথা 75,000 টাকা দিয়ে দিলাম ধামাকা অফারে, শুধু 75।
শুধু 75,000 টাকায়,
সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। অনলি 75,000 টাকা। যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। FZS version 2 digital number plate, digital meter plate লাগাই দেওয়া হবে। ধামাকা অফারের সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা নিতে পারবেন মাত্র কত? 1 লাখ টাকা, 95, 90, ওই 80, শুধু 75, অনলি 70 নেন আজকে।
1 লক্ষ টাকায়, 90-তে, 75-এ, 70 আজকে অফার প্রাইস, 70,000, 70,000,
এটা 70, এটা 70, এটা 70, এটা মেট্রো ল 25 সিরিয়ালের গাড়ি। ভাই যারা ডিজিটাল নেবেন তারা এটা কন্ডিশন ডিজিটাল নাম্বার সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 40,000 টাকা।
শুধু 40,000, 38-এ, 35-এ,
38, 35-এ, শুধু 35, মনের মতো একটা বাইক, শুধু 35-এ। রেঞ্জার এই বাইকটা ভাই ওয়ালটনের Ranger self start, first party digital meter ভাই, নাম্বার করা ভাই, ডিজিটাল মিটার নাম্বার করা, ডিস্ক ব্রেকের এই বাইকটা অনেকটা প্লাটিনার মতো দেখতে। সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 25।
শুধু 25।
ভাই আরো কম চান দিয়ে দিলাম, 22,000 টাকা দিয়ে দিলাম।
দেন না ভাই কমায়া, 22,000 টাকায় আবার সেলফি স্টার্ট।
সাউন্ড দেখছেন ভাই, 22,000 টাকা, digital meter, running meter, self start, সর্বোপরি 100 100 গাড়ি। যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।